দামেস্ক শহর বিজয়ের আনন্দ মুসলিম ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। 14 হিজরি শাবান মাসে 635 খ্রিস্টাব্দে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী বাইজেন্টাইন সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ একটি শহর দামেস্ক এই শহরটি বিজয় করেন। দামেস্ক বিজয়ের মাধ্যমে মুসলিমরা প্রথমবারের মতো একটি প্রধান খ্রিস্টান কেন্দ্র দখল করে ফেলে। এই বিজয় মুসলিম উম্মার জন্য ঐতিহাসিক এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজয় ছিল। এটি শুধু সামরিক বিজয় ছিল না, বরং এর মাধ্যমে ইসলামের শান্তি, ন্যায় বিচার এবং মানবতার বার্তা দামেস্কের জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, যা আজকে আল্লাহ তাআলার করুণায়, আল্লাহ তাআলার করমে আবার বিজয় হয়েছে। বিজয়ের পরবর্তীতে কি দেখা গেছে যে সেই দামেস্কের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করা হয়েছে। মুসলিম শহরের অমুসলিম বাসিন্দাদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছিল এবং তাদের ধর্মীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছিল। 2 নাম্বার যেই উন্নতি হয়েছিল, অর্থনৈতিক অবকাঠামো, ব্যবসা বাণিজ্যের উন্নতি হয় এবং শহরটি আরও দিন দিন সমৃদ্ধি লাভ করতে থাকে। 3 নাম্বার যেই লাভটা হয়েছিল, ইসলামের প্রচার প্রসার হয়েছিল। দামেস্কের মানে পরে ইসলামের জ্ঞান ও সংস্কৃতির মানে কেন্দ্রবিন্দুতে দামেস্ক শহর পরিণত হয়, যার কারণে দূর দূর দেশ থেকে দামেস্কে চলে আসতো জ্ঞান অর্জনের জন্য। দামেস্ক এই বিজয়ের আনন্দ শুধু সামরিক সাফল্য নয়, বরং এটা ইসলামের নীতি ও মূল্যবোধের বিজয় হিসেবে উদযাপন হয়েছে, যা শত শত বছর পরে অনেক বহু প্রতীক্ষার পরে আল্লাহ তাআলা আর করমে, আল্লাহ তাআলার করুণায় আল্লাহ তাআলা আবারও এই বিজয়ের মাসে আল্লাহ তাআলা দামেস্ক শহরকে আবার মুসলিমদের অধীনে করে দিয়েছেন। এই জন্য সকলেই শুকরিয়া জানাবো, আলহামদুলিল্লাহ।